শিক্ষক সমিতি নামে সার্চ দিলে যেখানেই সার্চ দেন সেখানে দেখবেন যে টিচার্স টাওয়ার ষাট লক্ষ্মীবাজার এটা আসছে। এটা একদম পুরানো সংগঠন, সব সংগঠনগুলো কিন্তু পরে হয়েছে, আর এই সংগঠনটাই একমাত্র পুরাতন সংগঠন। আমরা সেই কারণে কাজ করে যাচ্ছি। আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের যে শিক্ষকদের যে বেহাল দশা, স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও পরিবর্তন হয়েছে, কিন্তু সেভাবে কোনো পরিবর্তনের ছোঁয়া আমরা দেখি নাই। যেই শিক্ষকরা এই জাতির বিবেক বলে সবাই সম্বোধন করেন, যেই শিক্ষকদেরকে সবাই যে শিক্ষার মেরুদণ্ড বলে মনে করেন, সেই শিক্ষক এখন মেরুদণ্ডহীন। আর্থিকভাবে আমাদের সেই শিক্ষকরা আজ পর্যন্ত মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। আমরা বিভিন্ন সময়ে সরকারের কাছে বিভিন্ন সময়ে আমরা সেই আমাদের সেই আর্তনাদগুলো আমরা বলার চেষ্টা করেছি, আমাদের সেই দাবিগুলো বলার চেষ্টা করেছি, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, মাঝে মাঝে সামান্য দাবি পূরণ হলেও কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা কেউই পৌঁছতে পারিনি আজকে পঞ্চাশ বছরেও। আমি আপনাদের সম্মানিত সাংবাদিক ভাইদের মাধ্যমে বলতে চাই যে শিক্ষকরা এভাবে আর কতদিন থাকবে অবহেলিত? শিক্ষকদের দিকে সবারই এখন দেখা উচিত। দেশের শিক্ষক যেখানে শিক্ষা ব্যবস্থা ছাড়া কি দেশের উন্নয়ন কোনোদিন সম্ভব? আপনারা যারা আসছেন, যারা সচিবালয়ে বসে আছেন, যারা এদেশের কর্ণধার, তাদের কি কোনো শিক্ষকের হাতে কি তাদের হাতে খড়ি ছিল না? তাহলে আজকে আমাদের এই শিক্ষকদের এই ধন্য দশা কেন আমরা জানতে চাই। জাতির বিবেকের কাছে আমরা প্রশ্ন রাখতে চাই যে আমাদের শিক্ষকদের কি অপরাধ? এই পঞ্চাশ বছরে এখনো আমরা আমাদের সেই লক্ষ্যে পৌঁছতে পারি নাই, এখনো অনাহারে অর্ধাহারে কাটাতে হয় শিক্ষকদের। আমি শুধু একটা আমার আর্তনাদ, একটা দুই চারটি লাইন আমি লিখে এনেছি, সেটা আপনাদের সাথে পাঠ করে আমার বক্তব্য আমি শেষ করব। এভাবে আর কতদিন, এভাবে আর কতদিন অর্থাভাবে পারছি না দিতে বাড়ি ভাড়া, ছেলে মেয়েদের দিতে পারছি না ভরণ পোষণ ও পড়াশোনার খরচ।
চালাতে পারছি না মমতাময়ী মা ও বাবার চিকিৎসা। দুঃখে দুঃখে পার করছি জীবন। শুধু শুনে গেলাম শিক্ষক জাতির বিবেক, শুধু শুনে গেলাম শিক্ষক শিক্ষার মেরুদণ্ড। সেই ভাঙা মেরুদণ্ড নিয়ে সোজা হয়ে আর দাঁড়াতে পারলাম না। সেই ভাঙা মেরুদণ্ড নিয়ে হাড় ভাঙা পরিশ্রম করে তৈরি করে যাচ্ছি প্রজন্ম থেকে প্রজন্ম, প্রজন্ম থেকে প্রজন্মে তৈরি হচ্ছে অনেক আলোকিত মানুষ। জীবনের শেষ মুহূর্তে এসে দীর্ঘশ্বাস নিয়ে নিজেকে বলতে হচ্ছে, এভাবে আর কতদিন, এভাবে আর কতদিন। অবসর ও কল্যাণের টাকা সে তো এক বিড়ম্বনার সোনার হরিণ। অবসর ও কল্যাণের টাকা না পেয়ে চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরছে শিক্ষক সমাজ। এভাবে আর কতদিন, এভাবে আর কতদিন, এভাবে আর কতদিন, দেখার কি কেউ নেই? সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান সরকার, আমি আহ্বায়ক বাংলাদেশ শিক্ষক।
আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি সম্মানিত সাংবাদিক বন্ধুদের। আজকের বাংলাদেশ শিক্ষক সমিতির ষাট লক্ষ্মীবাজার ঢাকা এর আহ্বানে আপনারা আমাদের সাংবাদিক সম্মেলনে অংশগ্রহণ করেছেন, আমাদের কথা শুনেছেন।
আমি সকল সাংবাদিকদেরকে কৃতজ্ঞতা জানাই, আপনারা এসেছেন আমাদের এই শিক্ষক সমিতির পক্ষ থেকে। আমরা আশা করি আপনাদের মাধ্যমে দেশের মানুষ, জাতি জানবে। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা প্রেস স্লিপ নিয়ে যাবেন, প্রেস স্লিপ দিচ্ছে আমাদের স্টেজ থেকে।
জি, কয়টা? তিনটা বিশ।
আমি আমি একটা দিই।
ভালো উপস্থাপনা করছেন। জি জি, thank you. হ্যাঁ হ্যাঁ, দিব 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 দিব। জি না, zero seven six four five eight three one. ঠিক আছে, ঠিক আছে।
চাবি দিয়ে দেন, চাবি দিয়ে দেন।
এটা কি আপনার?
দেন, ওর কাছে দেন, ওর কাছে দেন, ওর কাছে দেন।
দিচ্ছি, দিচ্ছি।
বলে অনেক
মানুষ সরকার আর দুইশো আর দুইশো জি দিচ্ছি তো, এই যে দিবে আমাদের মহাসচিব দিবে, সবার জন্য আছে, সবার জন্য আছে। দিবে দিবে, দেওয়ার জন্য তো দিছি। Zero one seven six four five four দিবে দিবে five eight three one five eight three one. আমাদের মহাসচিব দিবে, আমার কাছে টাকাই নেই, আমার কাছে টাকা নেই। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, নেই নেই টাকা নেই,
পুষ্ট পুষ্ট পুষ্ট।
টাকা নেই, দাঁড়ান। মোশাররফ, মোশাররফ, মোশাররফ।
লাইভটা দশ দশ মিনিট হইতে হবে। আরে দশ মিনিট হইতে হবে। ইউটিউব আপনাদের ইয়ে কোনটা, গ্রুপ কোনটা, গ্রুপ এটা
না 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 না,
কোনটা?
হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপে এই তো আছে, এই যে বাংলাদেশ বাংলাদেশ হ্যাঁ,
এটা কি হোয়াটসঅ্যাপ? না না, এটা কি হোয়াটসঅ্যাপ? না, এটা হোয়াটসঅ্যাপ না।
হোয়াটসঅ্যাপে আপনি আপনি শেয়ার দিচ্ছি তো, আপনি সাইডে দিয়ে পেজে আছে, আপনি সাইডে দিলে।